থাকছে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে ইতিহাসের Samrat Exclusive সিরিজের 24-এর বইটি প্রকাশ পেয়েছিল, এই বইটি থেকে আগামীকালের পরীক্ষার জন্য তোমাদের কোন কোন এসএকিউগুলিকে একবার হলেও দেখে যেতে হবে। তো সম্পূর্ণ উত্তরসহ সেই এসএকিউগুলির আলোচনা থাকছে আজকের এই স্পেশাল ভিডিওতে। তাই আশা রাখবো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে তোমরা অনেকটা জানতে পারবে এবং অনেক উপকৃত হতে পারবে ভিডিও থেকে। তো তোমাদের সঙ্গে দ্বিতীয় অধ্যায় ঊনবিংশ বিংশ শতকের ঔপনিবেশিকতা ও সাম্রাজ্যবাদের প্রসার এই অধ্যায়টি থেকে এসএকিউগুলি তুলে ধরবার চেষ্টা করব। তো দেখে নাও কোন কোন এসএকিউগুলো তোমাদেরকে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই বইটি থেকে প্র্যাকটিস করে যেতে হবে। একের দাগে রয়েছে আমেরিকা মহাদেশকে আবিষ্কার করেন। দ্বিতীয়, ভারতের কোন স্থানে পর্তুগিজ বাণিজ্যিক কুঠি ছিল? তো উত্তরগুলো আমি আর পড়লাম না, সেক্ষেত্রে অনেকটাই ভিডিওটা লং হয়ে যাবে। তো এই দুইটি কোশ্চেন। তার পরবর্তী তোমরা পড়ে যাবে 4 নম্বর এই কোশ্চেনটিকে, অর্থাৎ হিলো ফাইডিং এর লেখা বইটির নাম কী ছিল? তার পরবর্তী তোমরা বাণিজ্যিক পুঁজি বা মূলধন কাকে বলে এটি পড়ে যাবে এবং উত্তরগুলিও তোমরা অতি অবশ্যই একটু হলেও দেখে যেও। আর আমি একটু জুম করে তোমাদের সামনে সম্পূর্ণ উত্তরটিকেও তুলে ধরবার চেষ্টা করছি। তার পরবর্তী তোমরা 8-এর দাগের এই কোশ্চেনটিও খুব ভালোভাবে পড়ে যেও এবং 10 নম্বর দাগে রয়েছে লগ্নি পুঁজি কাকে বলে এটি পড়ে যেও। তার পরবর্তী যে 15 দাগের কোশ্চেন রয়েছে কোন দেশ মশলার দ্বীপপুঞ্জ নামে বিখ্যাত? তারপর 13 দাগে ভাস্কর দা গামা কবে ভারতে আসেন? তার পরবর্তী 17 দাগে ওয়েলথ অফ নেশন গ্রন্থের রচয়িতা কে? সাম্রাজ্যবাদ বিষয়ে জে হবসন লেনিনের বক্তব্য কী ছিল? তো যে এসএকিউগুলি বলছি এই এসএকিউগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, তাই কোনো এসএকিউকে বাদ না দিয়ে প্রত্যেকটা এসএকিউ গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে অনুরোধ রইল। 20 দাগে উপনিবেশবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? হবসন ও লেনিনের তত্ত্ব বলতে কী বোঝো? তার পরবর্তী রয়েছে আমেরিকা কবে স্বাধীনতা লাভ করে, রয়েছে কে কবে দক্ষিণে ব্রহ্মদেশ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। তার পরবর্তী রয়েছে কোন কোন দ্বীপ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত। এই এসএকিউগুলিকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখে যেও পরীক্ষার জন্য। চাইলেই তোমরা এই ভিডিও থেকে উত্তরগুলিও পড়ে নিতে পারবে, তাই তোমাদের সামনে সম্পূর্ণ জুম করে উত্তরগুলিকেও তুলে ধরবার চেষ্টা করছি। সাম্রাজ্যবাদ বিষয়ে লেনিনের তত্ত্ব বা মন্তব্য এটা তোমরা লং কোশ্চেন করলেই পেয়ে যাবে। তার পরবর্তী রয়েছে বেলজিয়ামের উদ্যোগে কঙ্গো ফ্রি স্টেট কবে গঠিত হয়। তার পরবর্তী রয়েছে টমাস রো কে ছিলেন, নীলজল নীতি কী, মুক্তদ্বার নীতি কী। তার পরবর্তী হচ্ছে বুয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল। তার পরবর্তী এখানে কিছু রয়েছে নেলসন ম্যান্ডেলা কে ছিলেন। তার পরবর্তী এই অধ্যায় থেকে তেমন আর কোনো এসএকিউ নেই। আর লং কোশ্চেনগুলির ক্ষেত্রে তো আমি একটি আগে ভিডিওই বানিয়ে দিয়েছি, যেটি তোমাদের আজকে ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, যে ভিডিওর লিঙ্ক অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য কোন অধ্যায় থেকে কোন লং কোশ্চেন তোমাদেরকে দেখতে হবে। এতে পরবর্তী 3 নম্বর অধ্যায়, তো 3 নম্বর অধ্যায় থেকে লং কোশ্চেনের ক্ষেত্রে প্রথম এই দুইটি লং কোশ্চেন।
তার পরবর্তী তোমরা দ্বিতীয় যেগুলিকে অবশ্যই দেখবে, কোন আইন দ্বারা কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল, পলাশির লুণ্ঠন বলতে কী বোঝো, সূর্যাস্ত আইন, ক্যান্টন বাণিজ্য, দস্তক, তার পরবর্তী সত্যবিলোপ নীতি, চীনের মুক্তদ্বার নীতি, এগুলিকে খুব গুরুত্ব সহকারে একবার হলেও দেখে যেও আগামীকাল পরীক্ষার আগে। অন্ধকূপ হত্যা, ফোর্ট উইলিয়াম কলেজের কবে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা হয়েছিল, তার পরবর্তী পলাশির বিতর্ক, দ্বৈত শাসন ব্যবস্থা, মোহাম্মদ জোখায়ের রি সাউথ কবে, তার পরবর্তী চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তনে পশ্চাতে কর্নওয়ালিসের প্রধান উদ্দেশ্য কী ছিল, তার পরবর্তী অবশিল্পায়ন বলতে কী বোঝো, নজরানা প্রথা, ক্যান্টন বাণিজ্যের অবসান, তার পরবর্তী রয়েছে চীনের রুদ্ধদ্বার নীতি কী ছিল, তার পরবর্তী রয়েছে সত্যবিলোপ নীতি কী, আইন শাসন বলতে কী বোঝো, অন্ধকূপ হত্যার কাহিনীটি কতখানি বিশ্বাসযোগ্য, তার পরবর্তী আরও যে লং কোশ্চেনগুলি এই অধ্যায় থেকে রয়েছে এগুলি নিয়েও আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিয়েছি। পূর্বের একটি ভিডিও চ্যানেলে রয়েছে, তোমরা আজকে ভিডিও ডেসক্রিপশানে যার লিঙ্ক পেয়ে যাবে, যে লিঙ্কটি থেকে ভিডিওটি দেখে নিও। তার পরবর্তী সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া, এই অধ্যায়টি থেকে এসএকিউগুলি দেখে নাও কোনগুলি পড়তে হবে। আলেকজান্ডার ডাফ কে ছিলেন, তার পরবর্তী দলিত কাদের বলা হতো, মানুষের গড়ার আদর্শকে বিশ্বাসী ছিলেন। তার পরবর্তী চীনে কোন বছরে মে ফোর্থ আন্দোলন বা চৌঠা মে আন্দোলন শুরু হয়েছিল, তার পরবর্তী আরও 21শে দিনের সংস্কার, নব্যব্যাঙ্গীয় কারা, তারপর চুক্তিবদ্ধ শ্রমিক, আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়। এই কোশ্চেনগুলো যেগুলিকে আমি তোমাদের সামনে তুলে ধরছি বা বলছি অবশ্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো কোশ্চেনগুলি তোমাদের আগে থেকেই মুখস্থ রয়েছে, তবে তোমরা ভিডিওটি দেখলে আশা করছি অনেকটা উপকৃত হতে পারবে, কারণ ভিডিওর মধ্যেও আমি বেশ কিছু আলোচনা করে দিয়েছি। তার পরবর্তী চার্লস উড কে ছিলেন, তারপরে উডের ডেসপাস কি, সত্যশোধক সভার প্রতিষ্ঠাতা, এই কোশ্চেনগুলো কিন্তু মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি থেকে। দিকু কাদের বলা হয়, তারপরে চৌঠা মে আন্দোলন বলতে কী বোঝো, পুনা চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, ডেভিস ইহার স্মরণীয় কেন, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হতো, তিন আইন বলতে কী বোঝো, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো। এই কোশ্চেনগুলিকেও তোমরা খুব ভালোভাবে দেখে যাও আগামীকালের পরীক্ষার জন্য। সৈয়দ আহমদ খানের প্রতিষ্ঠিত সংগঠিত সংগঠনের নাম, তারপরে হচ্ছে শুদ্ধি আন্দোলন, এটিকে খুব ভালোভাবে দেখো। অ্যালং হিন্দু স্কুল কবে প্রতিষ্ঠিত হয়, স্কুল সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন। তো তোমাদের জন্য বলবো আমি যে কোশ্চেনগুলিকে তোমাদের সামনে তুলে ধরছি না, এই কোশ্চেনগুলো কিন্তু মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ। আর দেখবে এই কোশ্চেনগুলোই তোমরা বিভিন্ন স্কুলের টেস্ট পেপার ফলো করার সময় পেয়ে থাকবে। তাই তোমাদের জন্য আমি আলাদা একটা লিস্ট করে রেখেছি, যেটি আমি যে ফোন দিয়ে ভিডিওটি শ্যুট করছি সেই ফোনের উপরে রেখেছি, সেখানে থেকেই আমি দেখে দেখে সেই দাগ নম্বরগুলি ধরে ধরে কোশ্চেনগুলি তোমাদের সামনে শেয়ার করে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু বইটি অনেক ছাত্রছাত্রীর কাছে নেই, তাই আমি বইটি খুলেই শেয়ার করছি, যে কারণের জন্য তোমরা অনেকে যাদের কাছে নেই তোমরা ভিডিওটি পজ করে করে সেই কোশ্চেনগুলি একবার হলেও পড়ে নিতে পারবে, যাতে তোমরা পরীক্ষার ক্ষেত্রে কিছু না হলেও সম্ভাব্য কোশ্চেনে যদি জানা এসে যায় উত্তরটি লিখে আসতে পারো। তার পরবর্তী মেগলে মিনিট ব্রহ্ম সমাজ কবে কোন দুটি সমাজ সংস্কার কাজের উল্লেখ করো। তার পরবর্তী রয়েছে 19 শতকে বঙ্গীয় নবজাগরণ বলতে কী বোঝো। তার ক্ষেত্রেও বলবো যে কোশ্চেনগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এগুলোতেও মোস্ট গুরুত্বপূর্ণ রয়েছে। তার সাথে সাথে দেখবে যে কোশ্চেনগুলো তোমরা প্রত্যেকটা অধ্যায় থেকে সালের ক্ষেত্রে এসে গেছে সেগুলোও কিন্তু ভালোভাবে দেখে রেখো, কারণ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সালের কোশ্চেন রিপিট হয়েই থাকে। তার পরবর্তী যে অধ্যায়টি তোমাদের ঔপনিবেশিক ভারত শাসন, এখান থেকে তোমরা রাওলাট আইনের পিছনের উদ্দেশ্য, মিরাট ষড়যন্ত্র মামলা, দুজন বিদেশি অভিযুক্তের নাম, তার পরবর্তী মর্লে মিন্টো সংস্কার আইন, মিরাট ষড়যন্ত্র মামলা, তারপরে মুসলিম লীগ এর লাহোর অধিবেশন, পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল, এই কোশ্চেনগুলো। তার সাথে সাথে মোহাম্মদ মার্চ, তার পরবর্তী মর্লে মিন্টো আইনের বিষয় সংরক্ষণ, তারপরে মর্লে মিন্টো আইনের দুটি ত্রুটি, তার পরবর্তী মর্লে মিন্টো আইনের প্রণয়নের দুটি অবস্থা উল্লেখ করতে বলা হয়েছে, যেগুলিকে তোমরা একটু ভালোভাবে দেখো। তারপরে কোন আইনে কাউন্সিলিং আইন নামে পরিচিত মুসলিম লীগের প্রতিষ্ঠাতা রাওলাট সত্যাগ্রহ, তার পরবর্তী মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের দুটি ত্রুটি উল্লেখ করো। এছাড়াও তোমরা এই বইটি থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে যে সালের কোশ্চেনগুলো চলে এসছে না, সেই সালের কোশ্চেনগুলোকে গুরুত্ব সহকারে পড়ো। আর এই পেজটি থেকে তোমরা যেটি পড়বে, মুসলিম লীগ কবে কাদের মধ্যে মুক্তি দিবস হিসাবে পালিত হয়, কানপুর ষড়যন্ত্র মামলা, বেঙ্গল পার্ট অফ কাদের মধ্যে হয়েছিল, চেম্বার অফ প্রিন্সেস, তার পরবর্তী বারদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো, আবার 50-এর মন্বন্তর বলতে কী বোঝো, এই কোশ্চেনগুলিও গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতে থাকো। আশা রাখছি তোমরা পরীক্ষার ক্ষেত্রে সমপরিমাণ উপকৃত হবে। তো পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারো। তার পরবর্তী তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঔপনিবেশিক সমূহ, এখান থেকে তোমরা ক্যাবিনেট মিশন কেন ভারতে আসে, ক্যাবিনেট মিশনের তিনজন সদস্যের নাম, তারপরে হচ্ছে কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়েছিল, তার পরবর্তী যেগুলিকে দেখে রাখবে এই 10-এর দাগ, 11-র দাগ এবং 12-র দাগের এই তিনটি কোশ্চেন। এবং সর্বোপরি তোমরা এই পেজ থেকে পড়বে 14-র দাগ, 17 নম্বর দাগ, 18 নম্বর দাগের কোশ্চেন, তার পরবর্তী 20 নম্বর দাগ, 24 নম্বর দাগ, 25 নম্বর দাগের এই কোশ্চেনগুলি। তার পাশাপাশি তোমরা পরবর্তী পেজ থেকে পড়ে রাখবে 29, 30, 31, 36 এবং 37 নম্বর দাগের কোশ্চেন। তার পরবর্তী এখান থেকে পড়বে তোমরা 39 নম্বর কোশ্চেন, 42 নম্বর কোশ্চেন এবং 40 নম্বর কোশ্চেন। খুব গুরুত্ব সহকারে যে কোশ্চেনগুলি বা যে দাগ নাম্বারগুলিকে বলে দিচ্ছি এই কোশ্চেনগুলিকে কিন্তু একবার হলেও দেখে যাও। পরীক্ষার ক্ষেত্রে যে এসএকিউগুলি আসার সম্ভাবনাটা কার্যত নিশ্চিত, সেগুলিকেই উত্তরসহ Samrat Exclusive সাজেশন বই থেকে সাজেশন আকারে তুলে ধরছি, যেখানে তোমরা তিনটে জিনিস একসঙ্গেই পেয়ে যাচ্ছ। এক, সাজেশন তো পাচ্ছ, তার সাথে সাথেই তোমরা এসএকিউ গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো জানতে পারছো এবং সম্পূর্ণ অ্যান্সারও পেয়ে যাচ্ছ, আর তার পাশাপাশি Samrat Exclusive সাজেশন বইটিকে রিভিশনও দেওয়া হয়ে যাচ্ছে। তাই সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য মোস্ট গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি প্রত্যেককে অনুরোধ করব অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তার পরবর্তী ঠান্ডা লড়াইয়ের যুগ, এখান থেকে বেশ কিছু এসএকিউ আমি তোমাদেরকে বলে দেবো যেগুলিকে পড়লেই তোমরা কমন পাবে, যেমন ট্রুম্যান নীতি, তারপরে হচ্ছে ফিদেল কাস্ত্রো কে ছিলেন, তার পরবর্তী দিয়েন বিয়েন ফুন যুদ্ধ, মার্শাল পরিকল্পনা, তার পরবর্তী স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি ন্যাটো, তারপরে জেনেভা সম্মেলন, তারপরে হচ্ছে হোচিমিনের নেতৃত্বে দাঁতাত কী, এগুলি কোশ্চেন একটু ভালোভাবে দেখো। তারপরে হচ্ছে মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য, তারপরে বার্লিন এয়ারফিল্ডের ঠান্ডা লড়াই বলতে কী বোঝো, ভিয়েতকং কারা, তারপর ঠান্ডা যুদ্ধ আদর্শগত কেন, নেভার প্ল্যান কী, এই কোশ্চেনগুলিকে একটু দেখে রেখো। তার পাশাপাশি 170 নম্বর পেজে 37, 36, 39, 40, এখান থেকে তোমরা 43, 44, 47 এই কোশ্চেনগুলিকে একটু ভালোভাবে দেখো। আর তার পাশে 48, 50, 53, 55, 54 এবং 55 নম্বর কোশ্চেনটি এবং 60 নম্বর কোশ্চেন এবং 59 নম্বর কোশ্চেন, এগুলিকেও ভালোভাবে দেখে রেখো। তার পরবর্তী তোমরা দেখে রেখো 68, 67 নম্বর কোশ্চেন এবং তোমাদের পরবর্তী যে অধ্যায়টি রয়েছে যে সর্বোপরি আর লাস্টের যে অধ্যায় অষ্টম অধ্যায় অব উপনিবেশিকরণ, এখান থেকে তোমরা এসএকিউগুলিকে দেখবে, সেগুলিকেও আমি বলে দেবো। এখান থেকে তোমরা একের ওপারের দাগটা দেখে নিও, 189 পেজের 190 নম্বর পেজে 7-এর দাগ, 8-এর দাগ, 4-এর দাগ, এর পরবর্তী 10 নম্বর দাগ, 12 নম্বর দাগ, 13 নম্বর দাগ, 14 নম্বর দাগ। কোশ্চেনগুলি আমি আর পড়লাম না, ভিডিওটির লেন্থ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তার পরবর্তী 20 নম্বর দাগ, 22 নম্বর দাগ, 23 নম্বর দাগ এবং 27 নম্বর দাগ। এইভাবেই তোমরা সম্পূর্ণ সাজেশন বইটি থেকে এসএকিউগুলিকে ভালোভাবে ফলো করো আর বইটিকে প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হতে পারবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। ভালো লাগলে ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।